হ্যাঁ, হ্যাঁ।
এবার একটা ফটো লই আমি।
আমি মালদা থেকে এসেছি। হ্যাঁ, তা আমার ড্রাইভারি বেতন 12,000 টাকা। তাছাড়া আমি আর কিছু জানি না। এটা মালিকরা বলতে পারবে, মালিক বা যা ট্রান্সপোর্ট যারা লোড করিয়েছে ওরা বলতে পারবে। এটা আমার জানা নেই, স্যারেরা এখন বার করছে। আমার নাম সৈয়দ আফ্রিদি, আমিরুল ইসলাম, থানা আমাদের কালিয়াচক।
গ্রামের নাম?
গ্রামের নাম লালুটোলা। এখন আমি থাকি 17 মাইল, নতুন 17 মাইল।